আসসালামু আলাইকুম দর্শক পথ অ্যাগ্রো ফার্মস টিভিতে স্বাগতম দেশলো ও প্রবাসে যারাই আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রামঝালা শুভেচ্ছা ও শুভকামনা খামারি বাঁচলেই বাঁচবে দেশ খাদ্যে সাল সম্পূর্ণ থাকবে বাংলাদেশ তো আজকে বরাবরের মত চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ছাপুন শুরু করছি আজকের বাচ্চার তারপর পাইকারি রেল যা যেকোনো সময় পরিবর্তন হতে পারে সোনালী নর্মাল আঠাশ টাকা সাত পয়সা সত্তর দিনে একশো গ্রাম সোনালি ক্লাসিক বত্রিশ টাকা সাত দিনে নয়শো গ্রাম সোনালি বগুড়া সাতাশ টাকা পঁচাত্তর দিনে সাতশো গ্রাম সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা সাত দিনে এক কেজি সোনালি সুপার আটত্রিশ টাকা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে এক কেজি টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার প্লাস কোয়ালিটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার কালারবার চল্লিশ টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি টাইগার মুরগি পনেরো দিনের বাচ্চা একশো বিশ টাকা মিশরি পিওর ফাউনি পঁয়ত্রিশ টাকা ব্রয়লার কাজী নাহার প্রফি টাকা নিউহ বাচ্চা পর্যায়ক্রমে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা সাদা কক বিশ টাকা ব্রাউন কক পঁচিশ টাকা লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা গলা ছিল হাইব্রিড একচল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট অন্য কোথাও এক চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডে বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন আল্লাহ হাফেজ